চাঁদের কথা, হ্যাঁ।
তো এখানে আমার সোনা মা, সোনার মার পাপা দুজনে এখনও ঘুমাচ্ছে, এখনও ওদের ঘুম ছাড়েনি। আর আমার ঘুমটা ভেঙে গেছে, তো তাই ভাবলাম আর শুয়ে থাকবো না। আর কি জানো তো গাইস, ঘুম ভেঙে গেলে আর আমার মানে শুয়ে থাকতে একটু ইচ্ছা করে না, যেহেতু আমার মনে হয় উঠে যায়। তো ও যখন ইচ্ছা হবে তখনই উঠুক। So hi everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? তো আমি তো ঘুম থেকে উঠে গেছি, আর এখন বাজে সকাল 7:30। আর সোনা এখন ঘুম থেকে উঠেনি, তাই ভাবলাম আর মানে তুলবো না, ওর যখন ইচ্ছা হবে তখনই উঠবে। আর গাইস, মানে এই দড়িটা মানে আমি খুঁজে পাচ্ছিলাম না এক সপ্তাহ ধরে, মানে ঢালা আমি খুঁজছি, খুঁজে পাচ্ছি না, কিন্তু ওপরে রান্নাঘরে ছিল, অরিন্দম বার করে দিয়েছে। মানে আজকে ভাবি একটু লাফাবো, কালকে ভাবি একটু লাফাবো, কিন্তু ফাইনালি আর হচ্ছে না। মানে এত অলস হয়ে গেছে, তোমরা ভাবতে পারছো? মানে না, মানে কাজ করতে আর ভালো লাগে না, মনে হয় একটা কাজ করি তো করছি না। তো আমাদের এখানে তো ঠান্ডাটা চলেই গেছে, তবু কাল থেকে যেন একটু বৃষ্টি হচ্ছে আর কুয়াশা ভাব। তো তার জন্য সকালবেলা না কিছু একটু মানে পাতলা মতো কিছু গায়ে দিতেই হয়, না হলে ভালোই ঠান্ডা আছে আমাদের এখানে। তো কিছু কিছু করে কাচছি, একেবারে যে টোটাল সব তো কাচতে পারবো না, যেহেতু সোনার ঠান্ডা লাগবে, তো তার জন্য আজকে দুটো কালকে দুটো এরকমই করে অল্প অল্প করে কাচছি। আর এখনও কিছুই খাইনি, এই মুখ টুক ধুয়েছি, ধুয়ে তো সকালবেলা কি জানো তো, নিজেকে যদি একটু সুন্দর দেখায় সব কাজ কিন্তু ভালো লাগে। তো একটু ভাবলাম চুল টুলগুলো একটু আঁচড়ে নিই, সব চুল তো উঠে যাচ্ছে, আর একদম চুল গাইস পাতলা হয়ে গেছে। শুধু আমি ছোট ছোট করে কেটেছি বলে মানুষ মনে করে আমার অনেক চুল আছে, কিন্তু গাইস না, আমার না প্রচুর চুল উঠে গেছে। মানে এত চুল উঠছে তোমাদেরকে কি বলবো, মাথায় মাথা ওই ছেনছি 10 থেকে 11টা তার বেশি চুল, মানে যখনই মাথা আঁচড়াবো চুল এরকমই মানে চুল ছিঁড়ে চলে আসে, মানে এত চুল উঠছে। সবাই নাকি বলে মেয়ে নাকি যত হাসবে তত নাকি চুল ওঠে, তো তার জন্যই আমি কিন্তু চুলটা ছোট ছোট করেছি, না হলে করতাম না। আর যখন চুলটা কাটি আমারও কিন্তু খুব কষ্ট হচ্ছিলো, দিয়ে যেহেতু চুলও কিন্তু মানে খুব কষ্ট করে বড় করেছি, কিন্তু কাটতে না আমার খুব ইচ্ছে মানে কষ্ট হচ্ছিলো, কিন্তু কী করবো বলো। আর কি জানো তো, এখন না ভালোভাবে মাথাও চেনতে পারি না, ভালোভাবে তেল দিতে পারি না, ভালোভাবে স্নান করতে পারি না, তাই জন্যই ছোটো ছোটো করে কেটেছি। তো সকালবেলা উঠে আমি কিন্তু মুখটা ধুয়ে আগে কিন্তু সানস্ক্রিন ইউজ করি, সেটা রেগুলারই ইউজ করি, যেহেতু গরম তো পড়েই গেছে, তার জন্য আমি সানস্ক্রিন ব্যবহার করি। বাড়িতে থাকি বলে আমি এই 25টাই ইউজ করছি, কিন্তু বাইরে টাইরে গেলে একটু বেশি মানে বেশি পিরিয়ড নিই কিন্তু এখন। তো চলো আমার ফেস মানে সানস্ক্রিন মাখা কমপ্লিট। তো দেখি পুচকু আর পুচকুর পাপা কি করছে, দেখা যাক ওরা উঠেছে কি না, নাহলে আমি নিচেই চলে যাবো, গিয়ে চাটা খাবো। আমার না সব মানে খিদে পেয়ে গেছে, যেহেতু কালকে রাতে কিছু খাইনি, না খেয়ে শুয়ে পড়েছিলাম। ওই আবার না কিছু না, এক গ্লাস দুধ খেয়েই শুয়ে পড়েছিলাম, তো তার জন্য আমার খিদে লেগে গেছে। আর এখানে দেখতে পাচ্ছ সোনা, সোনার পাপা এখনও ঘুমাচ্ছে। তো চলো আমি নিচেই যাব, নিচে গিয়ে রান্না টান্না করি। তো এখানে দেখতে বেশ সুন্দর কিন্তু রোদ দিয়েছে। তো আমি একটা পাতলা মতো সোয়েটার পরেছি, যেহেতু আমাদের এখানে ঠান্ডাটা আছে কালকে কুয়াশার জন্য। আর বাবা আজকে নিয়েছিল গলদা চিংড়ি মাছ, মানে আজকে হবে মালাইকারি। তো কি জানো তো, বাবা তো ভুলেই গেছিলো যে দিদিমা আছে, তো তার জন্য আমাদের চারজনের জন্য মালাইকারি মানে এক একজনের ছটা করে নিয়ে এসছে। কিন্তু হঠাৎ আবার দিদিমা চলে এসছে, বাবা বুঝতে পারিনি, তো বাবা আবার বাজারে চলে গেছে দিদিমার জন্য আনতে। তো আজকে করব ফুলকপি, আলু আর বড়ি দিয়ে মাছের ঝোল, আর উচ্ছে আলু ভাজা হবে, একটা চচ্চড়ি হবে আর মালাইকারি হবে। আর চিংড়ি মাছগুলো না গাইস বেশ বড় বড় হচ্ছে, চলো তোমাদেরকে একবার দেখায়। তো আমাদের চারজনের জন্য মানে 6 পিস, মানে এক একজনের ছটা করে নিয়ে এসছে। তো আবার দিদিমা এসছে বলে আবার বাবা বাজারে গেছে যে আবার একটু আনতে। আর চিংড়ি মাছটা অনেক দিন পরে কিন্তু আমাদের বাড়িতে নিয়ে এসছে। আর এখানে না মানে এই চিংড়ি মাছগুলো খুব কম পাওয়া যায়, তো আজকে বাবা পেয়েছে, তো তার জন্য নিয়ে এসছে। তো চলো রান্না টান্না করা স্টার্ট করি। তো গাইস এখানে চিংড়ি মাছের মালাইকারি করছি, আর মাছের ঝোল আর উচ্ছে আলু ভাজাটা পরে করব। আর চিংড়ি মাছগুলো দেখো ছাড়িয়ে একদম একটু একটু হয়ে গেছে, কত বড় বড় গাইস চিংড়ি মাছ, তো একটু একটু হয়ে গেছে। আজকে গাইস আমাদের বাড়ির পাশে আজকে হবে মা মনসার গান, তো ওখানেও যাব। আর বেশ মা মনসার গান কিন্তু অনেক দিন আমি শুনি না। আর সত্যি কথা বলতে কি এখন তো তেমন কোথাও যায় না, আর পুচকুও ছোট, কোথাও যেতে পারি না। আর আজকে হবে মা মনসার গান। তোমরা সবাইকে চেনো কালো সোনা, যাকে আমি টিউশনি পড়াই, তো তাদের বাড়ি আজকে হবে মা মনসার গান, তো সেখানে যাব। আরম্ভ হবে নাকি 1টা থেকে। তো এটা হচ্ছে নারকেলের দুধ পেস্ট করে রেখে দিয়েছি। তো মা মনসার গান হবে 1টা থেকে, তো 1টার সময় তো যেতে পারবো না, যেহেতু তখন মেয়ে ঘুমায়, তো 1টাতে মানে মেয়ে যখন উঠবে তখনই যাব। তো দেখা যাক মা মনসার গান কোথাকার দল আসে। আর আমাদের ওখানেকার দল মানে আমাদের আশেপাশে মা মনসার গান হয়, কিন্তু আমাদের খড়মবাড়ির দল, খড়ম বলতে কি আমার বাপের বাড়ির ওখানেকার দল, মানে সম্পর্কে আমাদের ঠাকুমা হয়। তো জানি না এখানে মানে আমার এখানে বাপের বাড়ি কাদের দল নিয়ে আসে জানি না। তো আমাদের মানে আমার শ্বশুর বাড়ি আর বাপের বাড়ি বেশি তো তফাৎ নয়, ওই আধা ঘন্টা, আধা ঘন্টা থেকে 1 ঘন্টা এইরকমই। তো ওখানেকার দল আসে কি কোথাকার দল আসে গাইস জানি না, তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। তো এখন আমি রাখি, আবার তোমাদের সাথে পরে কথা বলবো। তো গাইস এখন বাজে 4টে, আর আমি দেখতে পাচ্ছি একটা শাড়ি পরে চলে এসেছি, যেহেতু এখানে অনেক মানুষ। আর এখানে দেখতে পাচ্ছ আমার পুচকু সোনাকেও মা নিয়ে এসছে, আর 1টা থেকে মা কিন্তু 1টা থেকেই আছে, আর আমি এই 4টের সময় এসেছি। তো বাড়িতে না একা ভালো লাগছে না, বাবা বাজার চলে গেছে, অরিন্দমও বাজার চলে গেছে, তাই ভাবলাম একটু মা মনসার গান শুনেছি। তো তোমরা একটু দেখো।
আমি পশু সমাচার গো, আরে পশু পশু বলবি না চাই।
দেখা যায় না।
বলবি না চাঁদ বলছি বারে বারে। আরে আমি পশু নাই কো ভালো, পশু তোমার বাবা।
আমি পশু নাই গো ভালো, পশু তোমার বাবা গো।
আরে
দেখবো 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 দেখবো।
চাঁদ সদাগর গো বীর হনুমান।
মুখটা তাকাও না। আচ্ছা,
করে চাঁদ সদাগর বীর হনুমান গো।
করে বীর হনুমান সাদা সাদা ঘরে গো।
আরে হনুমান
করে বীর হনুমান সাদা সাদা ঘরে গো।
চাঁদ সদাগর গো।
না বিল্লা করে দেবে, দাঁড়াও। না বিল্লা করে দেবে হনুমান, হনুমান তোমার ফেলে দেবে। এই পড়েছে,
আরে আরে একে একে নিপাত করে আমার বাড়ি মাথায় মারো চাঁদের।
বাড়ি মারবে
এই না চাঁদকে বেরো না, তো অনেক কিছু বাকি আছে।
চাঁদের ঘরে। হ্যাঁ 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 হ্যাঁ।
একে একে নিপাত করে রাম কলা, তুমি অমর হয়ে থাকবে। বিশ্বকর্মার স্মরণ করে।
জুতো পরে আসি।